হ্যাঁ।
আলুটা যদি টেস্ট হয় তার জন্য এটা দেওয়া হয় মূলত।
ও আচ্ছা, তাই তাই এত মরুচ যাতে আমরা খাবার না পাই।
হ্যাঁ, ইয়েস।
কি অবস্থা!
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন কিন্তু প্রায় 11টা বাজে, আর আমি ঘরের মধ্যে, রান্নাঘর এটা আমাদের। তো আমি রান্নাঘরে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, গ্যাসে রান্না বসিয়ে দিয়েছি। তো এখন থেকেই বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তবে কদিন থেকে আমার ডেইলি একটা যে ব্লগ আমি দিতাম, সেই ব্লগটা তোমাদের সঙ্গে দেওয়া হচ্ছে না, সবই খাপছাড়া খাপছাড়া বলতে এই 5-6 দিন থেকে, মানে ওই যে বললাম মামা শ্বশুরের বাড়িতে গেছি, ওখানে একটা বিরাট বড় অনুষ্ঠান ছিল। কি অনুষ্ঠান সেটা তোমরা আর কদিন পর গেলেই বুঝতে পারবে যে আরও বিরাট বড় অনুষ্ঠান আছে। যদি যাই তো ভিডিও শেয়ার করবো, না গেলে তো আর কি দেখতে পারবে না। তো যাই হোক, সেখান থেকে 3 দিন ওখানে ছিলাম। আসার পরে বাড়িতে কালকে তো দেখলেই কতগুলো বিয়ে বাড়ি আর কত রকমের কি বলি আর। আর আজকেও আছে, আজকে ওই ভাসুরের, সরি দেওরের হচ্ছে বৌভাত আছে, সেখানে যাব। আর আমার দিদিরা, মানে আমার দিদিরাও আজকে আসবে আমাদের বাড়িতে। তো দিদির কি হয়েছে বলো তো, মানে পিসির বড় মেয়ে, তো দিদির যখন আমার বিয়ে ছিল না, তখন হচ্ছে আমার ভাগনা না ভাস্তা, দিদির ছেলেকে কিন্তু আমরা ভাস্তাই বলি, তো অনেকে বলে যে ভাগনা বলা লাগে নাকি আর কি। তো যাই হোক, তার হচ্ছে পরীক্ষা ছিল মাধ্যমিক আর কি, টেনে পড়ে, তো সেই জন্যে দিদি আসতে পারেনি, জামাইবাবু আসছিল, তো আসবে আজকে আমাদের বাড়িতে আর কি। তো চলো কি করি না করি সারাদিন কি সমাচার, তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে।
দিদিরা আসবে, সাথে কিন্তু মা আর বুনু আসবে। তো যাই হোক, তার জন্যই দেখো বাবা বাজার থেকে মাছ নিয়ে এলো। তো মা বলছিল যে এরকম নর্মাল কিছু করতে আর কি, বেশি কিছু করতে না, কারণ বাড়িতে আজকে মানে মাংস টাংস দিয়ে খাওয়া হয়েছে সবারই। তো যাই হোক, আমি তারপরে ভেবেছিলাম যে মাংস আনবো, তারপরে মা বললো যে বাদ দে, মাছ ঝোল করিস তাহলে হয়ে যাবে, মানে আমার মা বলেছে আর কি। তো যাই হোক, সেটাই আর কি চলছে রান্না বান্না। আজকে লেট, খুবই লেট, সব কিছুই লেট। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ তোমরা বাইরে আর কি শ্বশুরমশাই ভাত খাচ্ছিল, আর এখানে এই যে বাঁধাকপি বসিয়ে দেওয়া হয়েছে চৌকাতে। তো যাই হোক, আমরা কিন্তু মানে আমরা বলতে আমি কিন্তু গ্যাসেই রান্না করি, মা টুকটাক আর কি রান্না করলে চৌকাতেই করে আর কি। আর যখন আত্মীয় স্বজনরা আসে অনেকেই, তখন কিন্তু চৌকাতেই রান্না করি। তো যাই হোক আর কি, এই যে দেখো বাঁধাকপি প্রায় হওয়ার দিকে, আর মারাও কিন্তু একটু পরেই চলেও এসেছে। আর এখন দেখো তো কী করছি বলো তো, এখন দুধ জাল দিচ্ছি, চা করব বলে। দুই তরফা চা করতে হবে, জামাইবাবু হচ্ছে চিনি ছাড়া খায় বলে জামাইবাবুরটা আগে নামিয়ে নিব, তারপরে হচ্ছে চিনি দেওয়া চা যেটা আর কি খায়। তাই ভাবি, আমি ভাবি আর কি, আমি তো চা এমনিতে খাই না, চা দুধ আমি কিন্তু খাই না নর্মালি, হঠাৎ কোনো দিন একদিন হয়তো খাবো। তাই ভাবি চিনি ছাড়া চা কিভাবে খায়, কিভাবে, আমি সেটাই বুঝতে পারি না।
তো যাই হোক, আমার একটা ভাগনাকে দেখলে মানে ভাস্তা ছোটো আর কি। তো যাই হোক, এখানে দেখো চা পুরো ঢেলে নিচ্ছি। আর এই যে কাপগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বিয়ের আর কি দানে পড়েছিল হয়তো, আজকেই প্রথম বের করা হলো কাপগুলো। তো সুন্দর আছে না কাপ সেটটা, কিন্তু সুন্দরই আছে, মোটামুটি কাপটা ভালোই আছে। আর ও কি করছে বলো তো, বারবার হচ্ছে ক্যামেরার সামনে হাত দিচ্ছে আর কি। বাচ্চা মানুষ না, খুবই আর কি বাদর টাইপের আর কি। তো যাই হোক, এখানে দেখো দিদিরা অনেক কিছু এনেছে, সিঙ্গারা এনেছে, তারপরে ওই যে তিন কোনা বড় বড় নিমকি থাকে সেগুলো এনেছে, গজা এনেছে, তারপরে আবার আমার জন্য চানাচুর এনেছে পছন্দ করি বলে, তারপরে বিস্কিট বলতে টোস্ট এনেছে, অনেক কিছু এনেছে। তো যাই হোক, এই যে সবাইকে দেখো এখানে আমি ঘরে বললাম যে ঘরে দেই, মা বলে যে, আর দিদিও বলছে যে না বাইরেই দাও, বাইরেই থাক, বাইরেই খাই, বা আবহাওয়া নিতে নিতে আর কি। তো যাই হোক, এখানে দেখো এই যে জামাইবাবু কিন্তু চা দিয়ে দিয়েছি, কারণ সুগার ফ্রি তোমাদের বললামই। আর এখানে সবাইকে আর কি দিচ্ছি সিঙ্গারা, সব গনে গনে দিচ্ছি কজন আছে কজন নেই, ওরাই কিন্তু এনেছে আর আমি গনে গনে দিচ্ছি। তো যাই হোক দেখো, আর বাড়ির মানুষ এলে না সত্যি খুবই আনন্দ লাগে, খুবই আনন্দ মানে খুব আনন্দ লাগে, ভালো লাগছে, খুবই ভালো লাগছিলো আর কি। তারপরে দেখো এখানে মা আবার না মিষ্টি অন্ন করে রেখেছিল। তো যাই হোক, আমি কিন্তু দেখিনি, আমি পরে রান্নাবান্না করে ঘরে গিয়েছিলাম একটু শুয়ে থাকার জন্য। তো তারপরে দেখলাম এসে আর কি মা তোমার ওই মিষ্টি অন্ন করছে। তো তার জন্যই দেখো ভাবলাম চলো কটা লুচি করে নিই, কারণ মানে গরুর দুধের আর কি একদম বাড়িতে টাটকা দুধের মিষ্টি অন্ন কিন্তু খুবই টেস্টি হয়। তোমরা আমুলের প্যাকেটে কিনে এনে রান্না করবে অতটাও টেস্টি হয় না, যেটা তোমরা একদম খাঁটি গাইয়ের আর কি দুধের যেটা মিষ্টি অন্ন টেস্ট পাবে। তো যাই হোক, আমি পছন্দ মানে মিষ্টি অন্নটা আমি পছন্দ করি না, হঠাৎ একদিন খাই আর কি। যদি পছন্দ করতাম তাহলে মনে হয় প্রায় রোজই হতো আর কি, পছন্দ করি না বলে মা করেই না, কে খাবে বলো। তো যাই হোক, এখানে দেখো এই যে সবাই আর কি সব প্লেটে প্লেটে আমি মিষ্টি অন্ন দিয়ে দিচ্ছি। আর এগুলো কি বলতো, সেই বিয়ের আমাদের থালা অনেক আর কি বেঁচে গেছিলো, তো সেগুলোই ছিল। এগুলো দিয়ে কি হয়েছে বলো তো, ওই যে পুজো করেছিল না আমাদের, তো তাই সেই পূজারই আর কি প্রসাদ দেওয়ার জন্য এই থালাগুলো আনা হয়েছে আর কি শ্বশুরবাড়িতে। তো যাই হোক, এই যে দেখো একদম খাঁটি দুধের, অল্প স্বল্প করা হয়েছে, বেশি করা হয়নি। আর সবাই বলছে অল্প অল্প করে দিতে, কারণ ওই যে তখন খেয়েছে সিঙ্গারা নিমকি চা সব খেয়েছে, আর বলছিল যে দুইটা দুটো করে দিতে আর কি, অল্প অল্প করে। আর মা দেখো বসে আছে সাইডে, তো মা বলছিল যে মা এগুলো সব মানে বাড়বে আর কি। তো আমি তারপরে মাকে বললাম না তুমি বসে থাকো, একদিন আসছো মেয়ের বাড়িতে, থাকবা না কিছু না, আর তুমি কাজ করবে এখন। তো যাই হোক, তারপরে ওইটা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে অনেক গল্প গুজব হলো বাড়িতে। হওয়ার পরে এখন যে রান্না আর কি, কী কী রান্না করেছি, বেশি কিছু একদমই করা হয়নি আজকে। এই যে ভাত হয়েছে, ডাল হয়েছে, পাঁপড় ভাজা, সবজি আর মাছের ঝোল আর চাটনি। আমার শাশুড়ি মার হচ্ছে মানে খুবই একটা দারুণ রেসিপি আর কি, যে চাটনিটা, শাশুড়ি মায়ের চাটনিটা কিন্তু সবাই অনেকেই ভালোবাসে, অনেক মানে অনেকেই যারাই খায় এই চাটনিটা বলে যে খুবই টেস্টি চাটনি। তো যাই হোক, আর আমাদের নর্মাল টাইমেও যদি শাক ভাতও হয় না, তবু কেন জানি চাটনিটা থাকবেই থাকবে। তো মার হচ্ছে এটাই আর কি স্বভাব, স্বভাব বলবো না, মানে ভালো লাগে আর কি লাস্টে চাটনিটা করা।
তো যাই হোক, এই যে দেখো মা দিদিরা এখন সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সবাই এখন রেডি হচ্ছে যাবে বলে, আর আমরাও রেডি হবো আর কি, বিয়ে বাড়ি যাবো বলে। এখন কিন্তু প্রায় সন্ধ্যে 6টা নাগাদ আর কি। তো যাই হোক, এই দিদিরা এখন যাবে, মানে মারা আর কি, তারপরে আমরা রেডি সেডি হয়ে বিয়ে বাড়িতে যাব। আর কার বিয়ে তোমরা তো জানোই, সেই আমার ওই যে হ্যাঁ দেওরের বিয়ে। তোমাদের তো কাল গল্প শোনালামই একটু একটু আর কি, অনেক গল্প আছে, শোনালে তো অনেক গল্পই তোমাদের শোনানো যায়। যাই হোক বন্ধুরা, কালকের গল্পটা তোমাদের কেমন লেগেছিল? আমি যে বলেছিলাম যে তোমাদের দাদা ভাইয়ের বার্থডের দিন রাখি আর কি, বার্থডে কেকে রাখি নাম লিখে এনেছে, তারপর বাড়ির সবাই দেখেছিল, মানে ওদের আর কি তোমাদের দাদা ভাইয়ের ছাত্রদের আর কি কারসাজি ছিল। তো কেমন লেগেছে? এরকম না আরও অনেক অনেক গল্প আছে আমাদের জীবনের, খুনসুটিওয়ালা গল্প, যদি শুনতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো। যাই হোক, মারাও কিন্তু চলে গেছে। আর এখানে দেখো আমি শাশুড়ি মাকে রেডি করাচ্ছি, এই যে তোমার পিন করে দিচ্ছি, খুব বড় বড় পিন করে শাশুড়ি মা। তো আমি বলি যে অত বড় বড় পিন করো কেন, কীরকম খারাপ দেখা যায়। বলে বুড়ি হয়ে গেছি কি হয়েছে তা বড় পিন করি তা। তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, বড় পিন করারও তো একটা ভাগ থাকে তাই না বলো। তো যাই হোক, সেই পিনটা কিন্তু আমি করে দিই, আর এই যে কুচিটা ধরে দিই, মাও দেয় মাঝে মাঝে। আমার কিন্তু প্রায় সবই ব্লাউজগুলো সব পিছনে হুকওয়ালা ব্লাউজ আর কি, তো পরতে কিন্তু খুবই অসুবিধা হয়। তো যাই হোক, অসুবিধা হয় না মা, কারণ পিছনে হুকগুলো লাগিয়ে দেয়, আর বলে যে প্রত্যেক দিন লাগিয়ে দিব, প্রত্যেক দিন 1 টাকা 1 টাকা করে, একটা করে হুক নাকি 1 টাকা 1 টাকা করে দিতে হবে। তোমরা জানো কি, আমি জাস্ট বিয়ে বাড়িতে এলাম আর আমি প্রবেশই করিনি, তো তার আগেই দেখো নাচ, মানে আমাকে মানে রাস্তায় আর কি ঢুকছিলাম, টানতে টানতে আমাকে নিয়ে এসে এরা নাচ করালো। সাথে কিন্তু পাশে যেটা দেখতে পাচ্ছ ব্লু কালার কোট পরা, সেটা কিন্তু আজকের বর, মানে জামাই আজকের আর কি, ওরই বৌভাত আর কি। আর তোমাদের তো কালকে শেয়ারই করেছিলাম। আর এই যে দেখো ফুল একদম ডান্স সবার সাথে করছি, সবার সাথে। তারপর তাড়াহুড়ো করে চলে গেলাম, কারণ এখন নাচলে হবে না, পরেও নাচতে হবে। আর এই যে দেখো আমাদের বউ দেখা যাচ্ছে না অল্প একটু। তো যাই হোক, খুবই ভালো লাগছে আর কি। আর আমাদের কি বলতো, যেহেতু আমিও একজন সৈনিকের ওয়াইফ আর কি, আর ওই একজন তারই বিয়েতে এসেছি আর কি, খুবই ভালো লাগছে। কারণ কি বলতো, আমাদের দুঃখ কষ্টটা একরকম, সব কিছুই একরকম, তো তার জন্য একটু বেশি ভালো লাগে কেন জানি না। আর আজকের তো পুরো আকর্ষণ হচ্ছে নতুন বউ, মানে একজন ফৌজির বউ আর কি, যেটা আমি সবসময় বলি, অনেকে খারাপ কমেন্ট করে, তাও ভালো লাগে আমার বলতে। তো যাই হোক, আজকের বিশেষ আকর্ষণ। আর মা দেখো ওকে গিফট দিচ্ছে, আর বাবা দেখো ছবি তুলে নিচ্ছে, কেমন খুবই কিউট লাগছে না বলো। তো যাই হোক, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর না আমার খুব কষ্টও হচ্ছে কেন জানি না, মানে ওর আজকের ওর দিনটা দেখে আমার দিনটার কথা মনে পড়ে গেল, প্রায় 2.5 মাস আগের দিনের কথা আর কি। তো দেখো কত খুশি, তারপরে ধরো যতক্ষণ আর কি, যতদিন ওর বর থাকবে কত খুশি না বলো। তারপরে দেখো চলে যাবে আর কি ওর বর, একটা নতুন সদ্যজাত বউকে ছেড়ে ওর বর চলে যাবে ডিউটিতে। দেখো মানে তখন কতটা যে কষ্ট লাগবে, মানে সেটা ওই একমাত্র জানে আর কি। যাই হোক, আজকে ফার্স্ট টাইম ওর সাথে দেখা হলো আর কি। নর্মালি আজকে তো সেরকম কথা বলা হবে না বা হয়নি, কারণ এত ভিড়, এত ভিড় ভাট্টা আর কি, কীভাবে তার সাথে কথা বলি। তো যাই হোক, এখানে দেখো দুইজনে বসে কয়েকটা ছবি তুলে নিলাম আর কি।
করে দাও একটু।
এই যে আমাদের ক্যামেরাম্যান, আপনারা চিনতে পারছেন।
হাই হাই। ক্যামেরাম্যানটা যায় না রে।
সিনে কি উয়ে উয়ে আমার ভিডিও খারাপ করে দিছে।
সিনেমাটোগ্রাফার।
ওই যে ওই ক্যামেরাম্যান করে গেল না, কে কো না
ওই অঙ্গে কইস না রে। আর কয় বলে ভিডিও ইয়ে কি ফটোগ্রাফার কয়, সিনেমাটোগ্রাফার।
কি ক্যা ইমরে মোর, ইমরে মোর
শোন, ক্যামেরাম্যান বলে ওটা ব্যাকডেটেড মনে হয় বর্তমানে না, এখন photographer, cinematographer,
কি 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 কম কি কম কয় ক ক কি কম
cinematographer and photographer.
Cinematographer and photographer.
Yes yes yes.
তো যাই হোক, এই যে দেখো এরা this this সম্মান আর্টিস্টকে, আসলে আর্টিস্টকে সম্মান দিতে হয় আর কি।
হ্যাঁ, দেখছিস এলা কবে নিতে হয়।
তো যাই হোক, এই যে এই মেয়ে মনে হচ্ছে ইয়ে প্রি ওয়েডিং শুট করছিল, তোমরা তো দেখছে না বন্ধুরা। এই যে একজন, ইয়ে তো চেনে না তোমরা। যাই হোক, আর এই যে নতুন এটা, আর ইয়ের হচ্ছে আজকে কিনে আইফোন দিয়ে মুই রিলস বানাইছং। ভিখারি আইফোন নাই, আইফোন এই যে আইফোন দিয়ে এইটা দিয়ে আছে আমি আজকে রিলস বানাইছি আর কি।
দেখাও এই যে আইফোন,
যাই হোক, কি করা যাবে, আর ভিখারির আইফোন নাই আমার।
নেক্সট মান্থে নিব।
নেক্সট মান্থ কি কথা কইস, আইফোন।
আরে কোয়া, তাহলে তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তাহলে আমি নিতে পাই।
ওই কথা কই।
বৌদি বুঝলেন?
সো বন্ধুরা, এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের ভাই, এগুলো সব ভাই।
Hi guys. Hi guys. Hi guys. Hi guys.
Like, comment আর সাবস্ক্রাইব করবেন সবাই।
Fuchka blog হবে, ফুচকা ব্লগ।
ইয়ে করে করে করে, এই যে আমার একটা বাবা আর কি, বাবা।
এখনো ফুচকা খাই নাই, মনটা খারাপ।
হ্যাঁ, বিয়েতে, আমার বিয়েতে বৌভাতে আমি ফুচকা খাইনি তো, তার জন্য আজকে
আলু বানাচ্ছে, এখনো ফুচকা হয় নাই।
আজকে ফুচকা খাওয়ার কম্পিটিশন হবে, কে কয়টা ফুচকা খাইতে পারে।
এখানে আজকে ফুচকা খায়া একদম ফাটাই দিব, একদম ফাটাই দিব।
ফুচকা খাওয়া কম্পিটিশন হবে, ফুচকা খাওয়া কম্পিটিশন।
হ্যাঁ, বিয়ে বাড়িতে ফুচকা খাবো আমি। তো যাই হোক, চলো ফুচকা খাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
হলো হলো। ফুচকা টলে প্লেট।
মুই তো কম তো তাপসক যে তুই খোয়াবো মন খুলি খোয়াবো, তুই কিসের হচ্ছে এই আলু ছানা এতগুলো হচ্ছে লঙ্কা যাতে মানুষ খাওয়ার পায় না।
কিপটে মো, কিপটে মো, কিপটে মো, কিপটে মো, কিপটে মো।
হ্যাঁ হ্যাঁ কি না? হ্যাঁ, সহমত, সবাই সহমত।
না, না, আমি
তাপসের হবে আজকে।
বৌদি, আমি বলি শোনো, আমি কি বলি শোনো বৌদি,
আরে ওটা ক্যামেরা
টেপা আছে ওটি।
আমি কি বলি শোনো, আলুটা যদি টেস্ট হয় তার জন্য এটা দেওয়া হয় মূল কথাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাই তাই এত মরু যাতে আমরা খাবার না পাই।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ ইয়েস, মানে হচ্ছে আলু অনেক কিছু দেওয়া আছে, তার মধ্যে লঙ্কা দিতে হবে তো, যাতে টেস্টটা হয় ভালো করে, সবাই ভালো করে খাইতে পারে, তার জন্য দেওয়া হয় এটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। এই যে দেখো এত লঙ্কা দিছে যে এগুলো খাইতে পাবো কি পাবো না, মানে সেটারই ধাও আর কি।
মাঝে মাঝে না রিয়েল ভয়েসও দিতে হয়। তো যাই হোক, একটু আগে যেটা দেখলে, যেটা হচ্ছে আমার মানে বান্ধবী, যেটা আমার ভিডিও ক্যামেরা করেছিল বিয়েতে, আর তার সাথে আরও ছিল ওগুলো বন্ধু আর কি। তো যেহেতু ওরা মানে আমার অনেক দিনের পুরনো ফ্রেন্ড, তাই একদম মানে খোলাখুলি ওদের সাথে কথাবার্তা হয়, আর এরকমই ইয়ার্কি ঠাট্টা কিন্তু আমাদের চলে। আর মাঝে মাঝে একটু রিয়েল ভয়েসও দিতে হয়, তাহলে তোমরাও বুঝতে পারবে দিদিভাই কীরকম। আর আমি না খুব মজার আর কি, মজা কি মজা কি করি সবসময় আর কি। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু তোমাদের দাদা ভাইয়ের স্টুডেন্ট।
এগুলো কিন্তু তোমাদের সব দাদাভাইয়ের স্টুডেন্ট, দেখো কত কত। তো যাই হোক আর কি, আর মাকে এরা খুবই ভালোবাসে। আগে যখন পড়তে যেত আর কি বাড়িতে, আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে পড়তে, ওখানেই ওরা যেত। তোমাদের দাদাভাই তো সারাদিন টিউশনি পড়াতো। তো যাই হোক, সেখানে মাঝে মাঝে মা আর কি অনেক কিছু রান্না করে ওদেরকে খাওয়াতো, বা এই এরা বলতো জেঠিমা আজকে কিন্তু খাবো, বা তোমাদের দাদাভাইকেও বলতো আর কি যে দাদা আজকে কিছু খাওয়াও, কিছু খাওয়াও। তো যাই হোক আর কি, তোমাদের দাদাভাই কিন্তু অনেক ছোটোবেলা থেকেই টিউশনি পড়াতো। তো যাই হোক, এবার ভেবো না আবার যে অনেক বয়স হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের, অতটাও কোনো বয়স হয়নি। যখন ওর এরকম 21-22 বছর বয়স তখন থেকেই কিন্তু ও টিউশন পড়াতো আর কি। তো যাই হোক, আর এদের সাথেও খুবই আমার ফ্রি ফ্রি ভাব, কারণ কি বলতো, যখন থেকে তোমাদের দাদাভাই টিউশনি পড়াতো তখন থেকে ওরা জানে যে ওই ওদের মাস্টারের আর কি, হ্যাঁ, গার্লফ্রেন্ড আমি আর কি। আর মাঝে মাঝে ওরা এরকম এমন এমন কাণ্ড করতো যেটা আর কি তোমাদের দাদাভাইয়ের একদম লজ্জাতে একদম কি বলি আর। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু খুবই লজ্জা বলতে পারো, লাজুকি টাইপের আর কি একটু মানে। আর একজন আমাকে কমেন্ট করেছিল যখন ওই যে আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম যে মানে নিজের বউয়ের কোমর ধরবে, তাও এত লজ্জা লজ্জা। তো ওখানে একজন কমেন্ট করেছিল যে কেন তোমরা তো বিয়ের আগে অনেক জায়গায় ঘুরতে যেতে। তো একটা কথা বলে নেই, সবার ভালোবাসা কিন্তু সমান না, বা সবার লাভ স্টোরি যে খুবই সফটভাবে চলে সেটাও না। আমাদের রিলেশনে আর কি, লাভ রিলেশনে যে কদিন যে দেখা করতে গেছি মানে নিজে গুনতে পারবো, এতদিনের একটা 7-8 বছরের রিলেশনে কদিন যে ঘুরতে গেছি নিজেই গুনতে পারবো। তাহলে ভাবো 6 মাস 7 মাস পর পর একদিন করে দেখা করতে যেতাম আর কি এরকম, তাও আবার 10 হাত দূরের থেকে ও আমাকে দেখতো আমি একে দেখতাম। তারপর যখন এই যে চাকরি পেলো তারপরে এই 1-2 বছর খুবই ভালোভাবে ঘুরেছে ফিরেছি। তো যাই হোক আর কি, এটাই বলার ছিল যে সবার ভালোবাসা যে এক হয় সেটা কিন্তু না। আর এই যে দেখো ওরা দেখো এতটা ভিড় খাওয়ার প্যান্ডেলে, আমরা খেতে এসেছি, ওরা এসে বলছে যে এটা কিন্তু জায়গা রাখতে হবে। তো আমি তারপরে বলেছি যে হ্যাঁ ঠিক আছে জায়গা রাখবো, তাহলে দে আমাকে ক্যামেরা করে দে। তাই দেখো দিচ্ছে, একজন কিন্তু আমাকে ক্যামেরা করে দিচ্ছে। আর সবাই জানে আমি কিন্তু খুবই মানে মুখর টাইপের, আমি না সবাইকে যখন তখন যেটা সেটা বলে দিই আর কি, ওরাও জানে যে রাখি কেমন। আর আমার নাম তো জানোই তোমরা, রাখি আর কি, জয়িতা নাম ইউটিউবে দিয়েছি বলে আজকে আমি জয়িতা নামে মানে সবাই জয়িতা করে চেনে, আবার রাখিও কিন্তু সবাই চেনে। আর যারা আমার হচ্ছে ছোটোবেলার আর কি, যারা আমাকে চেনে তারা কিন্তু আমাকে রাখি নামেই চেনে। তো যাই হোক, এই দেখো এদের মানে যত কীর্তি আর কি, মানে খাবো বলে নে খা, আমি মোবাইলটা ভালো করে ধরছি একদম সামনে সামনে ধরেছে দেখো। তারপর দেখো তোমাদের দাদাভাইয়ের ওই যে ছাত্র মানে বন্ধু, বন্ধু তো না ভাই, ওরা একদম আমাকে টেনে এনে পুরো নাচানাচি করতে ব্যস্ত। তারপরে সাথে আমাকে না, সাথে মাকেও টেনে এনে একদম নাচানাচি করতে ব্যস্ত। তো যাই হোক, অনেকটা মজা করেছি, অনেকটা অনেকটা। তোমাদের দাদাভাইকে ফোন লাগালাম, ওর তো ফোন লাগছেই না।
আর কি বলি, আর এখানে হয়তো তোমাদের দাদাভাইয়ের মজা করা উচিত ছিল, কারণ মানে ওর একটা ছাত্রের চাকরি হয়েছে, সে বিয়ে করছে আর কি, মানে ওর সেটা পাওনা ছিল, কিন্তু ও না পেয়ে সেটা আর কি আমি পেলাম আর কি। তো যাই হোক, এখানেই হয়তো বলে যে অর্ধাঙ্গিনী কাকে বলে, মানে বরের যা বউয়েরও তা, মানে বরের যেটা আছে সব 50-50 ভাগ। তারপরে এই যে দেখো শাশুড়ি বৌমা সবাই মিলে পুরো তুমুল হারে নাচ করছি। আর নাচ গান আর কি কিন্তু আমার রক্তের সাথে মিশে আছে। সত্যি কথা বলতে আমি এত নাচি এত নাচি, তোমরা যদি সারাদিন আমাকে নাচতে দাও না তাও আমি মানে মানে হাঁপাবো না, এরকমটা কিন্তু আমি। তো যাই হোক আর কি কি বলবো, আর তোমরা হয়তো বা এতদিন আমার ব্লগ দেখে বুঝেই গেছো যে দিদিভাই কতটা চঞ্চল টাইপের মেয়ে আর কি। আর এই যে দেখো এই দুইটার কাজ, মানে এই দুইটা আর কি দেওর আর কি, আর কি মাকে দুইজনে দুই পাশে হাত ঘোরাচ্ছে আর কি। আর এতটা সবাই মিলে মানে ফ্রি, এতটা ফ্রি মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলো না। আর একটা কথা বলছি তোমাদের আর কি, তোমরা ফেসবুকে প্লিজ আমাকে একটু ফলো করে দিও, কারণ দেখো এই চ্যানেল আজকে আছে কালকে আমার নাও থাকতে পারে, এখন আমি কোনো কিছু গ্যারান্টি দিচ্ছি না। তো ওটাতে যদি তোমরা ফলো করে রাখো তাহলে হয়তো বা কোথাও যদি আমি হারিয়ে যাই সেই দিদিটাকে তোমরা আবার খুঁজে পেতে পারো।